সালমান খান আর শাহরুখ খানের মাঝে এত বড় একটা লড়াই হয় যে তারা 2008 সাল থেকে 2013 সাল পর্যন্ত, অর্থাৎ 6 বছর যাবৎ একে অপরের সাথে কোনো সম্পর্ক রাখেনি, কথাও বলেনি। আসল ঘটনাটি কী ছিল? সালমান খান কি শাহরুখ খানকে থাপ্পড় মেরেছিল নাকি অন্য কিছু? আজকের এই এপিসোডে আমি আপনাদের সালমান খান ভার্সেস শাহরুখ খানের এই দ্বন্দ্বর বিষয়ে A to Z বলবো। সালমান খান আর শাহরুখ খানের মাঝে খুবই একটা বন্ধুত্বপূর্ণ ভাব ছিল। তাই তো সালমান খানকে যখন শাহরুখ খান তার একটা ক্যামিওর জন্য বলে, তখন সালমান খান এক কথায় তার ক্যামিও দিয়ে ফেলে শাহরুখ খানের সিনেমা ওম শান্তি ওমে। কিন্তু এই সেম কথাটাই যখন শাহরুখ খানকে সালমান খান বলে এবং তার সিনেমা মে অর মিসেস খান্নায় একটা ক্যামিও দিতে বলে, তখন শাহরুখ খান মানা করে দেয়। শাহরুখ খানের এই কথাটি শুনে সালমান খান মনে মনে খুব বেজার হয়ে থাকে। সবকিছু ঠিকই ছিল, কিন্তু তারা দুজনেই অর্থাৎ সালমান খান আর শাহরুখ খান যখন 2008 সালে ক্যাটরিনা কাইফের একটা বার্থডে পার্টিতে অ্যাটেন্ড করে, তখন ওখানে সালমান খান শাহরুখ খানের উপরে রেগে যায় আর বলে যে তুই একজন সেলফিশ, তোর যখন প্রয়োজন থাকে তখন শুধু কল করিস এবং তারপর ভুলে যাস। সালমান খান আরো বলে যে শাহরুখ খানের শো কে পাঁচ বি পাঁচ সে জ্যাদা তেজ হে, এটা একদম বেকার। এই কথাটি শোনার লগে লগে শাহরুখ খানও রেগে যায় এবং সালমান খানকে বলে যে আমার শো তোর শো 10 কা দামের থেকে 10 গুণ বেশি গুণে ভালো। এটা শোনার লগে লগে সালমান খান আরো বেশি রেগে যায় এবং বলে যে তোকে আমি মারবো। এই কথা শোনার লগে লগে শাহরুখ খানও বলে যে আমিও বসে থাকবো না, আমিও তোকে মারবো। সিচুয়েশনটা যখন আউট অফ কন্ট্রোল হয়ে যায়, তখন শাহরুখ খানের বউ গৌরী খান শাহরুখ খানকে নিয়ে পার্টি থেকে বেরিয়ে আসে। আর এইভাবেই শুরু হয় বলিউডের একটা হাই ক্লাস দ্বন্দ্ব সালমান খান আর শাহরুখ খানের মাঝে। সালমান খান আর শাহরুখ খানের মাঝের এই দ্বন্দ্বটি এত বড় হয়ে যায় যে তারা 6 বছর যাবৎ একে অপরের সঙ্গে কথা বা মেশামেশি করা বন্ধ করে দেয়। কিন্তু 2013 সালে বাবা সিদ্দিক, যিনি সালমান খান আর শাহরুখ খান দুজনেরই বন্ধু, সে একটা ইফতার পার্টির আয়োজন করে আর ওখানে সালমান খান এবং তার বাবা আর শাহরুখ খানকে ডেকে আনে। আর ওখানেই সালমান খান আর শাহরুখ খানের মাঝে বোঝাবুঝি হয় এবং তাদের মাঝের যে দ্বন্দ্বটি ছিল সেই দ্বন্দ্বটিরও অন্ত ঘটে। আজকের এই এপিসোডটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে এমনই একটা পরবর্তী এপিসোডে।